হরে কৃষ্ণা। আজকের আমি একটা ইনারইঞ্জিনিয়ারিং ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন। তো ইনার ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে আজকের আমি আরেকটা ভিডিও আপলোড করতে চলেছি। এটা খুব একটু মারাত্মক একটা তত্ত্ব, মারাত্মক তত্ত্ব সায়েন্টিফিক্যালি। আমি ইনারইঞ্জিনিয়ারিং সম্বন্ধে আগে বলেছিলাম, তাও সেটা আর একটু টাচ করছি আমি। তার সঙ্গে ইনার ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে আরও এক্সট্রা কিছু মুদ্রা আমি প্রদান করব। আমি বলেছিলাম যেটা আমি তামিলনাড়ু Sadguru থেকে এবং দিল্লি Mr sanjiv malik, এই দুই মহান ব্যক্তির থেকে আমি এটা ট্রেনিং প্রাপ্ত। এবং এটার উপরে আমি বহুদিন, এই দীর্ঘ সাত বছর আমি এটার উপরে কাজ করছি। আমার মেন সাবজেক্টও এটা নয়, আমার মেন সাবজেক্ট আমি স্পিরিচুয়াল লেকচারার সার্টিফাইড এবং আমি অ্যাস্ট্রোলজার। তারপরেও এই সাবজেক্টটা সাতটা আটটা সাবজেক্ট আছে আমার, তার মধ্যে স্পিরিচুয়াল লেকচারারের সঙ্গে এই সাবকনসাস মাইন্ড ইনারইঞ্জিনিয়ারিং, এই বিষয়টা আমার লাইফের জন্য একটা বিশেষ তত্ত্ব যদিও। তো এটা নিয়ে আমি বিশেষ কাজ করতে চাচ্ছি। আমার কাছে ভগবানের কৃপায় আর গুরুদেবের কৃপায় অনেক ডক্টর লেভেলের মানুষ, টিচার লেভেলের মানুষ, তারা এগুলো শিখতে চাচ্ছেন। এটা আমার সৌভাগ্য, এটা আমি ধন্য হয়ে গিয়েছি যে আমি এক নিকৃষ্ট স্তরের একটা সাধারণ মানুষ, আমার সঙ্গে এত মহান মহান ব্যক্তিত্বের ব্যক্তিরা যুক্ত হয়েছেন। এর থেকে বড় আনন্দের আমার জীবনে আর কিছু নেই। তবে সবার কাছে অনুরোধ করি যে আপনারা এইটা একটু শুনুন, এই ভিডিওটা টাইম লাগবে, একটু বড় হবে ভিডিওটা। এটা শোনার পরে আপনার জীবনের তো পরিবর্তন আসবে, এটা আমি সম্পূর্ণ বিশ্বাস রাখি। আমি এই ভিডিওতে অনেকগুলো পয়েন্ট দেবো। ফার্স্ট হচ্ছে ইনারইঞ্জিনিয়ারিং, যেটা সাবকনসাস মাইন্ডের কাজ। সাবকনসাস মাইন্ড বিষয়ে আর একটু ডিটেলস বলবো। থার্ড, খেচরী মুদ্রা এতে অ্যাড করব। খেচরী মুদ্রা কি, যেটা ইনার ইঞ্জিনিয়ারিংয়ে অতীব জরুরি, যেটা কেউ করায় না, খেচরী মুদ্রা। স্বাভাবিকভাবে ভুবনেশ্বর থেকে একজন আমাকে কল করেছিলেন, দুজন করেছিলেন, তার মধ্যে একজন আমাকে বললেন যে সাম্ভবী মুদ্রা একদিনের একটা কোর্স করেছিলেন, কিন্তু সাম্ভবী মুদ্রা আমার কাছে তিন মাস লাগে, একদিনে কি হবে? আপনার ব্রেনটাকে এরকম পাওয়ারফুল করে দেওয়া হবে, আপনার ব্রেনকে এমনভাবে প্রোগ্রামিং করে দেওয়া হবে যার ফলে আপনার জীবনের দুঃখটাও আপনার কাছে আসবে না। আপনি আপনার ব্রেনটাকে এমনভাবে প্রোগ্রামিং করবেন যার ফলে কি হবে, এই সাবকনসাস মাইন্ড এমন অ্যাক্টিভ হয়ে উঠবে, আপনার জীবনের এই দুঃখটাও আপনাকে টাচ করবে না। আমি এ বিষয়ে বলি, আমেরিকান প্রফেসর জোসেফ মর্ফি, তিনি একজন বিশাল ব্যক্তিত্বশীল ছিলেন। তার একজন মেয়ে ছিল, তার কন্যা, তার চর্মরোগ ছিল, ডান সাইডটাতে পুরো পচন ধরেছিল। একটাই মেয়ে। তো উনি বিভিন্ন ডক্টরের কাছে যান আর তাদের কাছে অনুরোধ করেন যে আমার এই মেয়েটাকে সারিয়ে দাও, ঠিক করে দাও, এত সুন্দরী একটা আমার কন্যা, এর জীবনটা কি এইভাবে হয়ে যাবে? বিভিন্ন ডক্টরের কাছে যান এবং সেই ডক্টররা তাকে বিভিন্ন ট্রিটমেন্ট করেন, কিন্তু কোনোতে কিছুই হয়নি। শেষে মিস্টার জোসেফ মর্ফি তিনি বিভিন্ন ডক্টরের কাছে যেতেন আর বলতেন, প্লিজ আপনি আমার সমস্ত টাকা নিয়ে নিন, আর যদি তাতে না হয় তাহলে আমার একটা হাত কেটে নিন, কিন্তু আমার এই মেয়েটাকে সুস্থ করে দিন। বারবার একটা বিভিন্ন ডক্টরের কাছে দেশ বিদেশে বলতে থাকতেন। ফলে ওর সাবকনসিয়াস মাইন্ড এটা অ্যাকসেপ্ট করে নেয়। অ্যাকসেপ্ট করে নেওয়ার পরে একদিন একটু টাইম লাগে অ্যাকসেপ্ট করতে, কারণ ওটা তো স্বাভাবিকভাবে নিজে নিজে বলতে বলতে এটা সাবকনসিয়াস মাইন্ড অ্যাকসেপ্ট করেছে, কিন্তু আমাদের এটা তো বিশেষ টেকনিকের মাধ্যমে কুইক অ্যাকসেপ্ট করানো হয়। তারপরে একদিন হঠাৎ অ্যাক্সিডেন্ট হয় আর জোসেফ মর্ফির একটা ডান হাতটা কেটে চলে যায়, আর তার সেই চিকিৎসার জন্য প্রচুর টাকা নষ্ট হয়ে যায়, আর এদিকে মেয়েটা উইদাউট ট্রিটমেন্টে সুস্থ হয়ে যায়। অর্থাৎ আমাদের সাবকনসিয়াস মাইন্ড একজন বিশাল ডক্টর, আমাদের সাবকনসিয়াস মাইন্ড বিশাল বড় তান্ত্রিক, আমাদের সাবকনসিয়াস মাইন্ড যেটা আমাদের ডান দিকে থাকে, আমাদের সাবকনসিয়াস মাইন্ড বিশাল কবি, আমাদের সাবকনসিয়াস মাইন্ড একজন সায়েন্টিস্ট। আপনি সেটাকে ইউজ করতে পারেন না। আপনারা আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্যের কথা শুনেছেন। আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্য আর কেউ নয়, সেটা হচ্ছে আমাদের ডান দিকের ব্রেন। এই ডান দিকের ব্রেন একটা বোকা কিন্তু বিশাল বড় একটা অসুর। এই অসুরকে আপনি, বোকা অসুর, আপনি কি কাজে লাগাবেন ও কিছুই জানে না। আপনি ওকে যেভাবে লাগাবেন ও সেটাই করবে। নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের ডান দিকের ব্রেন। আপনি তো আপনার এই বাঁ দিকের ফাইভ পার্সেন্ট ইউজ করে কি করেছেন জীবনে? আপনি যেটুকু করেছেন এইটুকু আপনার জীবনের জন্য নয়, কারণ আমরা অমৃতের পুত্র, ভগবানের পুত্র, ভগবান অসীম অনন্ত। হ্যাঁ, ভগবান রামচন্দ্র তিনি সেই সমুদ্রের সেতু বানিয়েছিলেন, কত বড় ইঞ্জিনিয়ার। ভগবান কৃষ্ণ দ্বারকার সমুদ্রের উপরে তিনি প্রাসাদ বানিয়েছেন, কত বড় ইঞ্জিনিয়ার, কত বড় শক্তিশালী। তিনি দ্রৌপদীর সেই বস্ত্রহরণে এত কাপড়, এত শাড়ি উনি সাপ্লাই করেছেন, হাত থেকে বেরিয়ে এসেছিল। হ্যাঁ, কত বড় জ্ঞানী, কত বড় সায়েন্টিস্ট, কত বড় ম্যাজিশিয়ান।
কি বলবো আর তার সম্বন্ধে আমি এখন বলতে চাচ্ছি না, আমার টপিকটা আলাদা। তো তার সন্তান আমরা, আমার এরকম অনন্ত শক্তি নিয়ে আমরা এই জগতে এসেছি, কিন্তু দুঃখের কথা আমাদের খাদ্য, আমাদের ব্যবহার, আমাদের আচার অনুষ্ঠান, যেটা আমাদের এই শক্তিগুলোকে আমাদের শরীর থেকে পুরো জিরো লেভেলে নিয়ে গিয়েছে, কিন্তু সব আছে। ঠিক একটা ছাইয়ের নিচে উত্তপ্ত অগ্নির মতো যে ছাই চাপা পড়ে আছে, এটাকে প্রস্ফুটিত জাগরিত করা যায়। আমি বলছি করা যায়, বিশ্বাস করুন। আপনি বলছেন আপনার সন্তান পড়াশোনায় ভালো নয়, কে বলল? মিথ্যা কথা, ভুল ধারণা। আপনার সন্তান, আপনার সন্তানের মধ্যে সব কিছু আছে, শুধু ওটা ব্যবহার করতে পারছে না। আমি আমার ছেলের কথা বলছি। আমার ছেলে অনিরুদ্ধ, ও ক্লাস থ্রিতে পড়তো বাংলা মিডিয়ামে। ওকে ইংলিশ মিডিয়ামে অ্যাডমিশন করানোর প্রচুর ইচ্ছা ছিল দিল্লি বোর্ডে। তো আমি স্কুলে নিয়ে যাই, হলি সেন্ট জনসে পড়ে, ওরা নিতে চায়নি। বলে এই ক্লাস থ্রির আগে আপনি জানেন কত ক্লাস আছে ইংলিশ মিডিয়ামে? আপনি সাধু লোক, আইডিয়া আছে? আমি তো আইডিয়া আছে, কিন্তু আমার ছেলে তো ব্রেন প্রোগ্রামিং করেছি আমি, ওরা এসব তো বোঝি না ব্রেন প্রোগ্রামিং মানে। তাহলে হ্যাঁ, আপনি একটা ওকে টেস্ট নিন, আর যদি ঠিক না পারে নেবেন না, ওকে অ্যাডমিশন করাবেন না। তো ওকে একটা টেস্ট নেয়। তো ক্লাস থ্রিতে গিয়ে ওই ছেলে এখন ফার্স্ট হয় প্রত্যেক ক্লাসে, সেভেনে পড়েও সেভেনে উঠেছে। মানে ক্লাস থ্রিতে যে অ্যাডমিশান নিয়েছে, ক্লাস ফোর থেকে অ্যাডমিশান নিয়েছে, যে থ্রি পর্যন্ত বাংলা মিডিয়ামে ছিল, সে কিভাবে প্রত্যেক ক্লাস ইংলিশ মিডিয়ামে ফার্স্ট হতে পারে, কিভাবে হতে পারলো? এটা সাবকনসাস মাইন্ডের কেরামতি। আমি ওকে Hypnosis এর এগুলো শেখাই, স্পাইরালে ওকে দৃষ্টি রেখে ট্রেনিং করাই, প্র্যাকটিস করাই, Sambhobi mudra, Khechori mudra এগুলো করাই আমি। তো এখনও এরকম পরিস্থিতিতে রয়েছে। তো সব কিছু পরীক্ষিত, পরীক্ষালব্ধ। আমি আমার জীবনে এমন কিছু আপনাদের দিইনি যেটা পরীক্ষা করিনি। তো এই সাবকনসাস মাইন্ড, এই সাবকনসাস মাইন্ডকে আপনি কিভাবে যে এটার পাওয়ার বাড়িয়ে নিয়ে যায়, দুশো তেতাল্লিশ গুণ বৃদ্ধি করা যায়। আপনি বলুন তো, সেই প্রফেসর জোসেফ মরফির তার হাতটা কেটে গেল, হাতটা শেষ, অর্থ নষ্ট হয়ে গেল, এইদিকে ওনার মেয়ে ঠিক হয়ে গিয়েছে। কিভাবে? আমাদের ব্রেনই একটা বড় ডক্টর। তার প্রমাণ কি? ও যেটা বলতে চাচ্ছিল সেটা ঘটিয়ে দিয়ে মেয়েটাকে সুস্থ করে দিয়েছে। আপনি চিন্তা করে দেখুন, আপনার জীবনে, আপনার সন্তানের, আপনার লাইফের কথা। আপনি যে ডক্টরের কাছে কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট করাতে যান, সেই ডক্টর একটা হেতুড়ে ডক্টরও হতে পারে। আপনি গিয়ে দেখুন আপনার সন্তানকে ওখানে নিয়ে গেলে রোগটা সেরে যায়। আবার একটা বড় ডক্টরের কাছে নিয়ে গিয়ে এত মেডিসিন খাওয়ার পরেও তার রোগটা কমছে না, আপনাকে ঘুরে ফিরে ওই ডক্টরের কাছে আনতে হচ্ছে যে হেতুড়ে ডাক্তার, কিছুই জানে না। তার মানে কি, ওর সাবকনসিয়াস মাইন্ড এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে না, এই ডক্টরই আমাকে ঠিক করতে পারে।
কিছু ডক্টরের কাছে নিয়ে গেলে রোগীকে মেডিসিন নিতে হয় না, ঠিক হয়ে যায়। আমার ছোটোবেলার কথা বলি, আমার হার্টের প্রবলেম ছিল প্রচণ্ড, আমি নিঃশ্বাস নিতে পারতাম না, খুব কষ্ট হতো, গরমের সময় এটা ঘটতো। তো আমার বাবা ডায়মন্ড হারবারে বিএন দাস বলে একটা ডক্টর ছিলেন। সেই ডক্টরের কোনো কারণে উনি অনেক দিন চেম্বারে আসতে পারেননি। আমার বাবা অন্য ডক্টরকে দেখায়, ডাক্তারগুলোকে গুলে খেয়ে নেওয়া যেমন বলা হয়, আমার সারে না, ওটা কিছুই হয়নি। সেই ডক্টর চেম্বার করার পরে আমি তার কাছে যাই। তার কাছে যখনই যাই, গিয়ে সেই ডক্টর তার স্টেথোস্কোপ নিয়ে আমাকে চেক করছেন, শুধু ওটাতেই বলে দিলে তো কিছু হয়নি। আমাকে বললে তোর কিছুই হয়নি, কেন এরকম মিথ্যা এরকম করছিস? অথচ আমি দীর্ঘ এক বছর ধরে এটার কষ্ট পাচ্ছি। সে ডক্টরের কাছে যাওয়ার পরেই আমার ঠিক হয়ে গেল। ডক্টর আমাকে কোনো মেডিসিনই দিতে পারলেন না, আমাকে কিছু ভিটামিন দিয়ে ছেড়ে দিলেন। আমার বাবাকে বলে দিয়েছে যে আমাকে কিছু ভিটামিন দিচ্ছি, এই খাক ভিটামিনস, ওর কিছু হয়নি। আমি তাহলে এক বছর কেনই হার্টের সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলাম? আমি তখন ফাইভ সিক্সে পড়ি। আমার ব্রেন এটা অ্যাকসেপ্ট করে নিয়েছিল যে ওই ডক্টরের কাছে গেলে আমার ঠিক হয়ে যাবে। বেন আম্বেদকর, আপনি বলুন তো, জানেন তো, ওনাকে মেডিসিনই দিতে হতো না, ডক্টর রোগীরা ওনার কাছে গেলেই অতি রোগ সেরে যেত। এটা সাবকনসিয়াস মাইন্ডের কেরামতি। ওই বললাম বোকা দৈত্য, ও কিছু জানে না। আপনি ওকে যেভাবে কাজে লাগাবেন ও সেটাই করতে থাকবে। আমি আমার কথা বলি, আমার গলার প্রচুর প্রবলেম ছিল, ভয়েস প্রবলেম। আমি তো বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছিলাম, আমার ঠিক হয়নি। তার কারণ আমার কোনোদিন ডাক্তারের কাছে যেতে হয় না, কোনোদিন হাসপাতালেও আমি শুয়ে থাকিনি একদিনের জন্য, আর কোনো ডাক্তারের কাছে লাইন দিয়ে ওষুধ নিইনি আজও পর্যন্ত। কিছু একটু আধটু হলে মেডিসিন দোকান থেকে একটা কিছু এনে খেয়ে নিই, ঠিক হয়ে যায়। তো এখন এবং হোমিওপ্যাথিও আমি জানি। তা আমার এই গলার এই সমস্যাটা আমি যখন Hypnosis প্র্যাকটিস করি, স্যারকে বললাম এরকম প্রবলেম হচ্ছে। বলে একজন হিপনোটিস্ট সে বলছে আমার রোগ হয়েছে, কি বলছো তুমি, ব্রেন প্রোগ্রামিং করো। আমি তো সাবকনসিয়াস মাইন্ড দিয়ে প্রোগ্রামিং করলাম। আমি সাত মাস ধরে আমি কোনো লেকচার দিতে পারিনি, হরি কথা বলতে পারিনি গলার জন্য। তিন দিনের মধ্যে এটা সেরে যায় আমার ব্রেনটাকে এই প্রোগ্রামিং করাতে। সেই পদ্ধতিগুলো দেওয়া হবে কীভাবে আপনি আপনার ব্রেনকে প্রোগ্রামিং করে নেবেন। আপনার অবাক লাগবে যদি আপনার একটা গাড়ি নিতে ইচ্ছা হয়, ব্রেন প্রোগ্রামিং করলে গাড়িটা এসে যাবে। অবিশ্বাস্য লাগছে, করে দেখাবো কোনো মন্ত্রতন্ত্র ছাড়া। এবং আপনি আপনার জীবনকে চেঞ্জ করতে চাচ্ছেন, প্রসপারিটি আনতে চাচ্ছেন, আপনার দুঃখ দূর করতে চাচ্ছেন, এগুলো সব এতে করা যায়, ঠিক করা যায়। তো আমি এ বিষয়ে আর বেশি বলতে চাচ্ছি না, কেউ ক্লাস নিতে চাইলে আসুন, আমি করাবো। তো আমার অনেকগুলো পয়েন্ট আছে এই ভিডিওতে। ইনারইঞ্জিনিয়ারিং, সাবকনসিয়াস মাইন্ড মানে সাম্ভবী মুদ্রা। অন্যরা যারা করেছে শুধু সাম্ভবী মুদ্রা একটা একদিনেই ক্লাস করেছে, এটা সম্ভব নয়। এটা একদিনে আপনার এই ব্রেনটাকে ঠিক করার ক্ষমতা আমার নেই, ওদের হয়তো থাকতে পারে।
এখানে Khechori mudra দেব। আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড, এখানে একটা রস আছে যে সাবকনসিয়াস মাইন্ড সহস্রার চক্রের সঙ্গে কানেক্ট হয়ে আপনাকে একটা রস প্রদান করবে, যেটা অমৃতের মতো, আপনি সেটা আস্বাদন করতে পারবেন এই জীব থেকে, জীব দিয়ে। আমাদের ভিতরে একটা জীব আছে, ছোট্ট জীব, এই জীবটা ওই জীবে ঠেকে যাবে। খেচরি আপনারা দেখুন, কেউ চেক করুন, যদি আপনাদের কারণে এই জীবটা এই নাকের উপরে ঠেকে যেতে পারে, তাহলে আপনি আগের জন্মে সাধক ছিলেন, কোনো কারণে এই জন্মে জন্মেছেন। দেখুন এরকম কেউ চেক করে দেখুন, যদি কারোর নাকে ঠেকে যায় তাহলে ওর থেকে বড় সাধক আর কেউ হবে না। সবার এরকমই হয়, এইটুকু হয়। আমাকে ছোটোবেলা কেউ বলতো গরু, এত বড় নাক, জীব এত বড় হয়। তারপরে আমি এখন দেখছি না গরু নয়, এটা কোনো যোগীর লক্ষণ। আমি নিজেকে বড় করতে চাইনি, জাস্ট দেখালাম, এরকম ব্যাপার। Khechori mudra দেবো এতে আমি। তারপর ঈশাক্রিয়া দেব, যেটা সদ্গুরুরই, আমি ওনার থেকে এই ক্লাসগুলো নিয়েছিলাম। मैं इस शरीर नहीं हूँ, मैं इस मन भी नहीं हूँ, मैं इस शरीर नहीं हूँ, मैं इस मन भी नहीं हूँ, मैं कौन हूँ, मैं চিন্ময় আত্মা হুঁ। এসব বহুত কিছু আছে, এগুলোর উপরে, আত্মার উপরে ক্লাস হবে এতে। আত্মা কি করতে পারে, এই শরীর কি একটা স্থূল পদার্থ, এ কিছুই করতে পারে না, আত্মাই সব করে, আর পরমাত্মা ভগবানের ইন্ধনে সেগুলো শেখানো হবে। আপনার এখানে Sambhobi mudra দেওয়া হবে, Khechori mudra দেওয়া হবে, ঈশক্রিয়া, এবং আপনাকে আর কি দেওয়া হবে এই ক্লাসে thideye থাকবে। এই ক্লাসে কি বলে Hypnosis পাওয়ার থাকবে, Hypnosis পাওয়ারটা চলে আসবে এই ক্লাসের মাধ্যমে। একটা ক্লাসে আমি পাঁচটা ছটা করাবো। এবং চৈতন্য মেডিটেশন, বাকসিদ্ধি লাভ করবেন একুশ দিনে। আপনার কথাটাই ফলতে থাকবে, মানে আপনি যদি বলেন ওর বিল্ডিংটা পড়ে যাক, এরকম হবে না, কিন্তু আপনার অনেক কথা ফলতে থাকবে বাস্তবে। আর আমি প্রোগ্রামিং করে দেবো, আপনার কোনো খারাপ চিন্তাভাবনা বাস্তবে ফলবে না, সব পজিটিভগুলো বাস্তবে ফলতে থাকবে। এরকম প্রোগ্রামিং করবো আপনাদের, মাইন্ড প্রোগ্রামিং। এবং আপনি আর কি করতে পারবেন, thideye তো আসছে, Hypnosis পাওয়ার আসছে, এবং রেইকি পাওয়ার, যে রেইকিটা আবার শিখতে হয়, এটা একটা ছোট্ট পার্ট, রেইকি একটা ছোট্ট পার্ট, এই Hypnosis এর একটা পার্ট। Hypnosis পাওয়ার যখন আপনার কাছে চলে আসবে, রেইকি চলে আসবে, thideye চলে আসবে অটোমেটিকলি, কুণ্ডলিনী শক্তি চলে আসবে, কুণ্ডলিনী যে জাগরণ, যারা কুণ্ডলিনী করতে চেয়েছিল সবাইকে আমি আমাদের ইনার ইঞ্জিনিয়ারিংয়ে আমি অ্যাড করে নিয়েছি। রবিবার থেকে ক্লাস শুরু হবে, একদম আন্তরিকভাবে নিন, এটা হালকা নেবেন না, এটা কোনো সাধারণ কথা আমি বলিনি।
রবিবার থেকে ইনারইঞ্জিনিয়ারিং কোর্স শুরু হবে, ক্লাস শুরু হবে। কেউ করতে চাইলে আপনি এক্ষুনি রেজিস্ট্রেশন করুন, আর ডেসক্রিপশানে সব ডিটেলস দেওয়া আছে। আর সময় নষ্ট করবেন না, এক্ষুনি করুন। আমি জগৎকে একটা বিশেষ জায়গাতে নিয়ে যেতে চাচ্ছি, মুনি ঋষিদের লুপ্তগুপ্ত বিদ্যা এখানে দিতে চাচ্ছি। সরি, আরেকটা এখানে দেয়া হবে স্পাইরাল ত্রাটক। স্পাইরালে কিভাবে ত্রাটক করবেন সেটা দেয়া হবে, স্পাইরাল ত্রাটক। ক্যান্ডেল ত্রাটক অনেক নটা ত্রাটক আছে, যেটা হিপনোটাইজের পয়েন্ট। আমি এখানে একটা ত্রাটক দেবো স্পাইরালের। বাকিগুলো কেউ করতে চাইলে আবার আমি করাবো। একদম গ্রেট হিপনোটিস্ট হতে পারে এরকম জায়গায় নিয়ে যাব। আপনি কি বলে স্টেজ হিপনোসিসও করতে পারবেন, স্টেজে গিয়ে ভেলকি দেখিয়ে দিতে পারেন, ইলিউশন, হ্যালুসিনেশন, কারোর নাম ভুলিয়ে দেয়। আমি তো কারোর নাম ভুলিয়ে দিয়ে কাউকে এবিসিডি নাম দিয়ে রেখেছি, ওর জিজ্ঞাসা করলে বলে এবিসিডি। এটা কোনো ক্ষতি নয়, আমি ক্লিনিক্যাল হিপনোথেরাপিস্ট, জাস্ট এইগুলো করা যায় বললাম। বড় বড় রোগ সারিয়ে দেয়, আমি সারিয়ে রেখেছি। ইউরিনাল প্রবলেম, গ্যাস্ট্রিক আলসার, এরকমও আমি উইদাউট মেডিসিনে সারিয়ে রেখেছি। অনেক বড় বড় মাইন্ড প্রবলেম ব্যক্তিকে কি বলে ফার্স্ট ফোবিয়া এবং ম্যাড এরকম ব্যক্তিকেও ঠিক করা হয়েছে। যে ম্যাড পাগলের মতো ছুটছে ওকে ঠিক করতে আমি পারবো না, আপনিও পারবেন না। যে আপনার সামনে বসতে পারে সেরকম ব্যক্তিকে ঠিক করা যায়, করে রেখেছি। তো ইনার ইঞ্জিনিয়ারে এতগুলো পয়েন্ট আছে, এটা নিয়ে রবিবার থেকে ক্লাস হবে। আজকে তো শুক্রবার, মাঝে দুটো দিন টাইম আছে, আবার রেজিস্ট্রেশন করুন। আর যে কোনো লেভেলের ব্যক্তি এখানে আসতে পারেন, আমি সবাইকে করাবো। আমি খুব ক্ষুদ্র মানুষ, আমি বিশাল এডুকেটেড ম্যান নই নই সামান্য পড়াশোনা আমার, কিন্তু এই গুরুদেবের কৃপায় এইগুলো আমি করেছি। এইগুলো আপনাদেরকে আমি ফুললি মানে মারাত্মকভাবে একদম আন্তরিকভাবে আমি এগুলো করিয়ে দেবো, যেটা আপনি বাইরে পাবেন না। হয়তো আমার বিরুদ্ধে অনেকে অনেক কিছু বলবে, আমি এগুলো দুঃখ পাই না, কারণ আমার এই ধর্ম, এই রিলিজিয়াস একটা বিশাল হস্তির ন্যায়, দু একটা মশা এর গায়ে বসে এক দু ফোঁটা রক্তকে কি করবে? আমার এই ধর্মকর্ম, আমার spiritual life, meditation, yoga, astrology, palmist, hypnosis, reiki, thideye, আমার কাছে যে সাবজেক্টগুলো আছে বিশাল হস্তির মতো রূপ ধারণ করেছে। এখানে দু একজন দু এক ফোঁটা রক্ত খাচ্ছেন মাত্র ওই কমেন্টে, এতে আমার কিছুই হবে না। কারণ আমার যে ফলোয়ারগুলো আছে, তারা যারা আমার ফ্যামিলির মেম্বার, তারা যে কমেন্টগুলো করেছে, যে কমেন্ট মানে এর থেকে বড় পাওয়ার আমার জীবনের কিছু নেই। মানে আমি ভাবতে পারিনি একজন ইতিহাসের টিচার, আমি নামটা মনে পড়লো না, তো উনি যে কমেন্ট করেছেন এর থেকে বড় পাওয়ার আমার জীবনে আর কিছু নেই। আরও অনেকে করেছেন, মানে আমি অবাক হয়ে গেলাম যে আমার মতো একটা মূর্খকে কেউ এরকম রেসপেক্ট করছেন। হরে কৃষ্ণ। সবাই যেভাবে কমেন্ট করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতাপূর্ণভাবে আমি প্রণাম নিবেদন করি আপনাদের চরণে। আপনারা কৃপা করে আমাকে সাপোর্ট করুন আর এটা একটু শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটা মানুষ উপকৃত হয়। আমি কিছু উন্নত ব্রেন, উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন আমি একটা সমাজ গঠন করতে চাচ্ছি, আর তাতে আমি খেয়ে পরেও বাঁচছি। আমার একটা মন্দির আছে, সেই মন্দিরও চলছে, অনেক অনুষ্ঠান, কালকের একটা অনুষ্ঠানের ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। হরে কৃষ্ণ। এই পর্যন্ত রাখছি। আর এখন সব বলতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাহলে ক্লাসে কি বলবো। হরে কৃষ্ণ।